এটাই স্বপ্ন পূরণের সুযোগ এবং নিজের স্বপ্নকে কখনো বিফলে পতিত হতে দেবেন না। নিজের স্বপ্নকে পূরণ করুন সঠিক নির্দেশনা এবং সঠিক পর্যাপ্ত পরিমাণে প্রশিক্ষণের দ্বারা। Welcome viewers, আপনাদের সকলকেই মিশন জব চ্যানেলে স্বাগত। আমি এমডি সাহেব মণ্ডল, বর্তমানে মিশন জবের কর্মরত একজন শিক্ষক। আনন্দ সংবাদ এটাই যে ফেব্রুয়ারি মাস থেকে আমাদের নতুন ব্যাচ উদ্বোধন হতে চলেছে, আবাসিক এবং নন আবাসিক উভয় ক্ষেত্রেই। আপনারা সকলেই কম বেশি অবগত যে রাজ্যে বিপুল পরিমাণে পুলিশি রিক্রুটমেন্ট হতে চলেছে। তো এই রিক্রুটমেন্টের পাশাপাশি বা যেনারা বা যারা আছেন যাদের স্বপ্ন পুলিশ হওয়া, তাদের উদ্দেশ্যেই বলবার যে নিজের স্বপ্নকে পূরণ করতে গেলে সঠিক নির্দেশনা যেমন দরকার, তথাপি প্ল্যাটফর্মের দরকার। তো যারা এরকম স্বপ্ন নিয়ে আছেন তাদের উদ্দেশ্যেই বলবো, ফেব্রুয়ারি মাস থেকে নতুন ব্যাচ উদ্বোধন, আপনারা অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন নেওয়ার জন্য নিচের নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং এখানে আপনারা যথোপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত টিচারের দ্বারা আপনারা নির্দেশনা পাবেন, কোচিং পাবেন, সাপ্তাহিক এবং মান্থলি বিভিন্ন মক টেস্ট পাবেন। পাশাপাশি আপনার গ্রাউন্ড এবং ইন্টারভিউ উভয় কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রোভাইড করা হয়। সব দিক থেকেই আপনারা সফল হবেন। আশা রাখি আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। আরও একটি আনন্দদায়ক সংবাদ, আমাদের একটা নতুন ব্রাঞ্চ পলাশিতে উদ্বোধন হতে চলেছে। তো যিনারা দূরবর্তী স্টুডেন্টস বা শিক্ষার্থী আছেন, তেনারা অবশ্য যদি এই বহরমপুর ব্রাঞ্চে আসতে অসুবিধা হয় তাহলে তারা পলাশি ব্রাঞ্চে গিয়েও অ্যাডমিশন নিতে পারবেন। এটাই স্বপ্ন পূরণের সুযোগ এবং নিজের স্বপ্নকে কখনো বিফলে পতিত হতে দেবেন না। নিজের স্বপ্নকে পূরণ করুন সঠিক নির্দেশনা এবং সঠিক পর্যাপ্ত পরিমাণে প্রশিক্ষণের দ্বারা। অল্প খরচে স্বল্প ব্যয়ে নিজের জীবনকে সুপ্রতিষ্ঠিত করতে গেলে অবশ্যই আপনাদের এই মিশন জবে আসলে আপনারা নিজের স্বপ্নকে পূরণ করতে পারবেন। Thank you.